আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে স্বাগত। আজকে কবুতর ঘর দেখাবো কি হলো, কবুতর কেমন আছে। এখানে কিছু খড়ি থাওয়া হয়েছে, এই ঘরটার উপরে আবার পাতা থাওয়া হয়েছে। এই এক কবুতর গেটজেল। দর্শক, খাঁচার উপরে ফেলব্যাক আর গিরিবাস বাসা বাঁধছে। দেখুন এত টাকা কাঠের খোপ বানায়, আর ওরা এখানে আছে। কি শখ। এই দর্শক, এটা ফিলব্যাক কবুতর, এটা গিরিবাস। এই তালাটা খুললা লই। দর্শক, রোজা রমজানের দিন, এই রমজানের দিনে কি রোদ দর্শক, প্রচুর রোদ। এই রোদের ভিতরে দর্শক বাচ্চাগুলো কেমন আছে একটু দেখাই। দর্শক, এই যে ওর বাচ্চা দুটা কি সুন্দর টুটনে, এর বাচ্চা দুটা। সিরাজি বাচ্চা দিছে নাকি দেখবো আজকে, দেখি। বাচ্চা দিছস? দর্শক, এখনো বাচ্চা দেয় নাই ও। এখানে আরেকজন ঘর পাততাছে।
এখানে সব কবুতর রোদ পাইতেছে, এরা পানি খাচ্ছে। এই যে কবুতর, এই যে লক্ষা ডিম পাচ্ছে, ও বাচ্চা ফুটায় নাই, এরা বাচ্চা ফুটাইতেছে না। এখানে পেঁয়াজি এক জোড়া, এই যে একটা ফিলব্যাক বাইরে খাড়া আছে, ভিতরে ঢুকলো। এই যে খোপের দোতলা দখল করে রাখছে দুজনে। সবাই রোজা রাখবেন, রমজানের দিন রোজা রাখা সুন্নত। এই যে ঘুঘুগুলো সুস্থ আছে, এখন আর কেউ ডিম পারে না। কদিন আগে ডিম পারছিল এই জোড়াটা, আর ডিম পারে না। দর্শক খাবার খাইতেছে। আমিও কিছু খাবার দিই ওদেরকে। দর্শক এই যে এটা হলো গম, এটা এই খাবারটা গম। অনেক কবুতর বাইরে আছে, ওরা ভিতরে ঢোকার রাস্তা খুঁজতেছে। এখন খাবার দিব। দর্শক খাবার দিলাম, এখন দেখি কে কে খায়। এই যে এক জোড়া বসে আছে, কি সুন্দর লাগতেছে এই জোড়াটা, ফুল জোড়াটা উড়ে গেল। এরা ঢোকার চেষ্টা করতেছে, ঢুকে পারতেছে না। ওদেরকেও খিদা লাগছে, ওদেরকেও বাই করবো, ভিতরে আনবো। গেট খুলে দিছি, ওরা এখন ভিতরে আসবে।
সব কবুতরগুলো খাইতেছে, খাবার দিলাম গম খাবার, ফিলব্যাক ঢোকার মতোই খাইতেছে। ওই যে ফিলব্যাকের জোড়া বাহিরে। বড় সিরাজি আছে, পিক সিরাজি, ও বাইরে আছে, ওদেরকে ঢুকাই আমি। যা ঘরে ঢুকো, ঘরে ঢুকো, চলো চলো চলো, খাবা খাবা খাবার খাবা, চলো চলো চলো, ওই থেকে যাস। দর্শক এরা দূরে এখানে, ও চলো, এই কই যা কই যা। দর্শক এটা এক জোড়া, একটা জোড়া ঢুকালাম। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।